আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কি তাহলে ট্রাম হাতে পেয়ে গেল দেখেন এটা আমার কথা না শফিকুর রহমান খান ফেসবুকে একটা পোস্ট করছেন সেই পোস্টে তিনি এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করছেন ঢাকায় আসতেছে আপনার জাতিসংঘের মহাসচিব হঠাৎ করে আমাদের বাংলাদেশে কেন আসতেছে আওয়ামী লীগকে নিয়ে আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্তা এই প্রথমবারের মতন ছয় মাসের মাথায় এসে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি সরাসরি চাপ পিনাকি ভট্টাচার্যের গোপন রহস্য আজকে জাতির সামনে আমি তুলে ধরতেছি পিনাকি ভট্টাচার্য হলো একটা করোনা ভাইরাস বিশ্বকে না পারলেও এই বাংলা বাংলাদেশের এই জনপদটাকে সে কীভাবে ধ্বংস করে দিতেছে সেগুলো তো আপনারা দেখতেছেন কিন্তু এখন কথা হলো কি জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের পরিবারের ব্যক্তিগত তথ্য ফেসবুকে দেওয়ার জন্য সুশান্তর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে ফ্রান্সে তার বাসার ঠিকানা পাবলিক করে দেওয়া এবং তাকে হেনস্থা করার প্রকাশ্য ঘোষণা যারা দিচ্ছেন তাদের প্রত্যেকের নামে ফ্রান্সের আদালতে মামলা আসসালামু আলাইকুম দর্শক আজকে ভিডিওতে আপনাকে স্বাগতম প্রদর্শক বর্তমানে বাংলাদেশে পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলাকে তার আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আজ রয়েছে আমি আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজগুলো দেখলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কিছু ধারণা পাবেন তাই চলুন আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কি তাহলে টাম কার্ড হাতে পেয়ে গেল দেখেন এটা আমার কথা না আমি এক ব্যক্তি শফিকুর রহমান খান ফেসবুকে একটা পোস্ট করছেন সেই পোস্টে তিনি এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করছেন এবং তহুদি জনতাকে বোঝানোর চেষ্টা করছেন যে এইভাবে যদি চলেন তাইলে শেষ এই অভ্যর্থনের কোনো মূল্য থাকবো না মানে এই পোস্টায় শফিকুর রহমান খানের এই পোস্টটা তেমন কোনো প্রাধান্য বা গুরুত্ব আমি দিতাম না কিন্তু এই পোস্টায় একজন বিশিষ্ট সমন্বয়ক শেয়ার করছেন তার পরিপ্রেক্ষিতে আমার মনে হলো যে না হয়তো এই কথাগুলোর গুরুত্ব আছে আমি এই পোস্টে কথাগুলো আপনাদেরকে একটু পড়ে শোনাই আপনারা একটু বোঝেন যে আমি যে বললাম যে শেখ হাসিনা কি তাহলে ট্রাম্প হাতে পায়ে গেল কিনে তিনি লিখছেন প্রথম ইঞ্চে গত ছয় মাসের কষ্ট অনেকটাই বিধা হয়ে গেল বইমেলাতে হামলার মধ্য দিয়ে মোদি ভারত আর হাসিনার হাতে এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা তুলে দেওয়া হলো এনে কিন্তু স্পষ্ট ভাষায় বলছে বইমেলায় হামলা করছে হয়েছে তহিদি জনতা কি জন্যে তসলিমান নাসরিনের বই এই এবারের অমর একুশে বইমেলায় পাবলিশ হয়েছে শেষ টলে তো তহিদীয় জনতা হামলা করছে সেটা তো ভিডিও ফুটেজের সংবাদ হয়েছে তিনি আরও অনেকগুলি কথা বলছে আশঙ্কাজনক একটু শোনেন কিছুক্ষণ পরেই নতুন এপিসোড নিয়ে আনন্দবাজার ময়ূক সবাই এক হয়ে এই সরকারের বিরুদ্ধে নাইমা পড়বে মানে ভারতের যে মিডিয়াগুলা আনন্দবাজার তারপরে আপনার এই যে ময়ুকের রিপাবলিক বাংলা এই সমস্ত নিউজ মিডিয়াগুলা তারা তো বাংলাদেশের পিছনে লেগে আছে বাংলাদেশে ছোট্ট একটা কিছু মানে ছোট্ট একটা কিছু হলেই তারা তো ব্যাপকভাবে প্রচার প্রসার করে এই যে অমর একুশে বইমেলায় হামলা হয়েছে তো হইতে জনতা হামলা করছে সেটা তো এই ভারতের মিডিয়াগুলা তো উঠে পড়ে লাগবে এই কথাটাই বোঝাইছে তারপরে তিনি লিখছেন আমাদের ভাই আলিফ হত্যার পরে বুকে পাথর বেঁধে আলিফের বাবা বলেছিল শান্ত থাকেন কোনো ফাঁদে পা দেবেন না মানে নিহত আলিফের বাবাই কথা বলছিলেন আজ সেই ফাঁদে আপনারা পা দিলেন মানে এই শফিকুর রহমান খান তিনি স্পষ্ট এখানে বলছে যে আজ সেই ফাঁদে আপনারা পা দিলেন অর্থাৎ অমর একুশে বইমেলায় আমলার মধ্য দিয়ে আপনারা সেই ফাঁদে পা দিলেন তারপরে তিনি লিখছে আলিফের রক্তকে অসম্মান করে ভারতের হাতে সবচেয়ে বড় কাঠটা তুলে দিলেন তিনি বলছে যে ভারতের হাতে সবচেয়ে বড় কাঠটা তুলে দিলেন তাহলে বোঝেন তারপরে তিনি লিখছে সবচেয়ে ক্ষতি হলো কার জানেন ডক্টর ইউনুসের আর ইউনুসের ক্ষতি হলে যে বাংলাদেশের উপকার হবে না সেটা নিশ্চয় বলে দিতে হবে না এ কথা তিনি বলছে এই মুহূর্তে হামলার সাথে জড়িত সবাইকে ধরে পুলিশে দেন ইসলামপন্থী সকল সংগঠন এবং রাজনৈতিক দল এই হামলার নিন্দা জানান মানববন্ধন করেন মানে তিনি সকল রাজনৈতিক দল এবং ইসলামপন্থী যারা আছে তাদের সবাইকে আহ্বান জানাইছে আপনারা এই হামলার তীব্র নিন্দা জানান প্রতিবাদ করেন মানববন্ধন করেন এবং ধৈরে ধৈর্যা পুলিশে দেন এটা বলছে ওই তো হয়তো জনতা আসলে বোঝে না তো তারা নিজেদের ক্ষতি নিজেরা করতেছে বই কি জন্য হামলা চালানো লাগবে এখন তোমাদের সরকার মানে সাধারণ জনগণের তো হইতে জনতার সরকার আওয়ামী লীগের তো সরকার না যে হামলা করলে পরে আওয়ামী লীগের ক্ষতি হইব এখন ক্ষতি হইব এই সরকার এই সরকারের ক্ষতি মানে নিজেদের ক্ষতি এরা বোঝে না এই রফিকুল ইসলাম খান এই ভাই অনেক ভালোভাবে বোঝাইছে আর তারপরে তিনি লিখছেন আল্লাহর রস্তে তসলিমার বিচার সে এই মুহূর্তে কোনো স্টুপিডিটি করবেন না তারা যে হামলা চালাইছে তসলিমা না আসেন বিচারের কথা হয়তো বা বলছে সমস্ত কথাগুলো শুনে আপনার কাছে কি মনে হলো আমার কাছে মনে হলো যে শেখ হাসিনা বোধহয় এবার টান কার্ডটা পায়ে গেল আওয়ামী লীগকে নিয়ে আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্তা তাই যদি হয় তাহলে এটা নিঃসন্দেহে বলা যায় এই প্রথমবারের মতন ছয় মাসের মাথায় এসে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি সরাসরি চাপ এছাড়াও আঞ্চলিক একটি বিষয় আছে বারো তারিখ এবং তেরো তারিখ এই দুদিন নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবেন সেই সফরে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক সেই বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠবে এবং বাংলাদেশের পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন সেসব প্রসঙ্গ উঠতে পারে বলে শঙ্কা করা হচ্ছে এবং এই ব্যাপারে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ চাইবে পুরো বিষয়টি এই সম্পর্কে আগেভাগে ভাগে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশ হাইকমিশন তাদের কাছ থেকে হয়তো একটি রিপোর্ট তারা জানতে চায় যে সরকারের মনোভাব কি তারা এইসব পরিস্থিতিতে কি ভাবছে কি বলছে সেই বিষয়গুলো নিয়েই হয়তো আলোচনা হয়েছে অফিসিয়ালি যে বিষয়টি এসছে তাতে সামগ্রিকভাবে সরকার কি করতে চায় তার সংস্কার পরিস্থিতি কি সংস্কার কার্যক্রম কি রোহিঙ্গা সংকট আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারের করণ কি এবং সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে ঐক্যমত্ত কমিশন গঠন এবং সাম্প্রতিক যে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নানা পদক্ষেপ সেগুলোর বিষয়ে তিনি অভিহিত করেছেন এগুলো হলো অফিসিয়াল ভাষণ ভাষণ হচ্ছে যে বৈশ্বিক প্রেক্ষাপটে আঞ্চলিক প্রেক্ষাপটে এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থাৎ ইউনু সরকারের উপর পশ্চিমাদের চাপ তৈরি হচ্ছে ইতিমধ্যে জেনেছেন যে অস্ট্রেলিয়ার পার্লামেন্টে বাংলাদেশে দ্রুত নির্বাচন অনুষ্ঠান এবং র্যাব বিলুপ্তির বিষয় কথা উঠেছে এবং গুরুত্বপূর্ণ সদস্যরা সেখানে আলোচনা তারা করেছেন তারই আরেকটি প্রেক্ষাপট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক এই মুহূর্তে বাংলাদেশ সম্পর্কে তার নীতি কি পরিষ্কার না এবং সেই বিষয়ে তারা কি নীতি গ্রহণ করবে নরেন্দ্র মোদী কি চান আর বাংলাদেশ কি চায় দুই দেশের মধ্যে যে সম্পর্কের টানাপোড়ন তার প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত অনেকে বলেন যে অনুভব করছে যে বাংলাদেশে একটি দ্রুত নির্বাচনের দিয়ে একটি নির্বাচিত সরকার আসা দরকার তাহলে বহু সংকটের সমাধান হবে এবং হটকারি যে নানা রকম ঘটনা তার এবং নির্বাচিত সরকার না থাকার কারণে বর্তমান অন্তর্বর্তী সরকার অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি সংখ্যালঘুদের নিরাপত্তা এই বিষয়গুলো খুব জোরালো ভাবে অর্থাৎ এখানে অনেকটা টার্গেট হচ্ছে ইউনুস সরকার যে ব্যর্থ সেটি বলার চেষ্টা করছেন কেউ কেউ পশ্চিমারা সরাসরি বলছে না তারা সংস্কার কার্যক্রমের প্রশংসা করছেন কিন্তু সংস্কার দীর্ঘায়িত হতে হতে ইতিমধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এবং পাঁচ তারিখ পাঁচই ফেব্রুয়ারি ছয় ফেব্রুয়ারি দেশব্যাপী যে তাণ্ডব চলেছে সেই তাণ্ডবকে তারা ভিন্নভাবে দেখছেন এবং এই প্রেক্ষিতে যে ধরপাকড় চলছে তাতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয়টি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে জানতে চাচ্ছেন সকলে আহ রাতের বেলা ডক্টর ইউনুসের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ দ্য অ্যাফেয়ার্সের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অনেকে মনে করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ তার যে মামলা রয়েছে সেই মামলাগুলো রায় বছরের অক্টোবরের মধ্যে হতে চলেছে আর আগামী ডিসেম্বরের মধ্যেই হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন এবং রায় যদি হয়ে যায় এবং যদি দণ্ডিত হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অন্যান্য শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সেক্ষেত্রে আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণ করতে পারবেন না এবং আওয়ামী লীগ কি আদৌ রাজনীতি করতে পারবে কিনা কারণ এর মধ্যে দেখেছেন উপদেষ্টা বেশ কয়েকজন তারা বলেছেন যে আওয়ামী লীগ আসলে লীগ নামে তারা রাজনীতি করতে পারবে না দেখেন অনেক সময় আপনারা দেখবেন একটা কথা খুব বেশি প্রচলিত দুশো তেত্রিশটি আসন পেয়েছে নির্বাচন এবং দু হাজার আহ উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ একশো সাতষট্টি আসন পেয়েছিল একশো সত্তরের মধ্যে এবং বলা হচ্ছে যে তখন বলা হতো যে উনিশশো সত্তরের নির্বাচনে যদি কোনো কলা গাছ দাঁড় করানো হতো নৌকা প্রতীকে সেও জিতে যেত এবং আবার এটাও বলা হয় দু হাজার নির্বাচনে নৌকা প্রতীকে যদি কোনো কলা গাছকে দাঁড় করানো হতো সে জিতে যেত এবং এটা খুবই সবাই বলেছে এই কথা কিন্তু দু হাজার পঁচিশে এসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি শেখ হাসিনা অংশগ্রহণ করতে না পারে বা আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ নামে রাজনীতিতে নামতে না পারে বা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তবে কি আওয়ামী লীগের মৃত্যু ঘটবে এটা খুব বড় একটি প্রশ্ন এখন তোলাই যায় এ প্রশ্ন আমরা এরকম ভাবে দেখেছি দু হাজার আঠারো নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা তিনি অংশগ্রহণ করতে পারেননি কারণ তিনি দণ্ডিত হয়ে কারাবরণ করেছিলেন এবং সেই নির্বাচনে আমরা দেখেছি যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও দণ্ডিত ছিলেন তিনি অংশগ্রহণ করতে পারেননি এবং এই কারণে যেটা হয়েছে বিএনপি নির্বাচনে ভালো ফলাফল করতে পারেনি এবং এটা যে শুধুমাত্র এই দুজন শীর্ষ নেতার নির্বাচনে অংশগ্রহণ করার উপর নির্ভরশীল ছিল ব্যাপারটা তা নয় দু হাজার আঠারো নির্বাচন একটি কলঙ্কিত নির্বাচন হাসিনা সরকারের এবং সেই নির্বাচনে অনেক ধরনের অভিযোগ রয়েছে প্রধানতম অভিযোগ ছিল যে সকাল আটটায় যে ভোট গ্রহণ শুরু হওয়ার কথা সেই ভোট মূলত রাতের বেলা হয়ে গেছে এবং এটিকে রাতের ভোট বলে অভিহিত করা হয় এবং এটি অনেক কলঙ্কজনক একটি অধ্যায় শেখ হাসিনার রাজনৈতিক জীবনে এই নির্বাচনগুলো তাহলে আওয়ামী লীগের কি অপমৃত্যু ঘটবে নাকি মৃত্যু ঘটবে নাকি আওয়ামী লীগ একেবারেই অপ্রাসঙ্গিক হয়ে যাবে জাতীয় রাজনীতি থেকে বা বাংলাদেশ থেকে আদৌ কি এটি সম্ভব এভাবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেয়া আমার অন্তত যেটা মনে হয় সম্ভব নয় কেন সম্ভব নয় কারণ জামাত ইসলাম দু হাজার এসে এখন জামাত ইসলাম আমার কাছে যেটা মনে হচ্ছে স্মরণকালের সবচেয়ে বেশি শক্তি প্রদর্শন করছে বা তাদের প্রভাব খুব বেশি সেটি আমরা প্রশাসনও দেখতে পাচ্ছি কিংবা সরকারেও অনেকটা দেখতে পাচ্ছি যেটা অনেকটা ওপেন সিক্রেটের মতো জামাত ইসলামের ভোটের হার যদি হিসেব করেন অনেকেই বলে থাকে যে আড়াই থেকে তিন শতাংশ ভোট বা চার শতাংশ ভোট জামাত ইসলামের এবং আপনি যদি ধরেন একশো জন মানুষকে জিজ্ঞাসা করেন জরিপ করেন সেখানে আপনাকে হয়তো বলবে যে চল্লিশ জন আওয়ামী লীগ পছন্দ করেন চল্লিশ জন বিএনপি পছন্দ করেন দশজন জামাত পছন্দ করেন বাকি দশজন হচ্ছে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা নিরপেক্ষ বা তারা আসলে মন্তব্য নেই টাইপের তো আওয়ামী লীগকে তখনই পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যেত বা সম্ভব হতো বা আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দেওয়া সম্ভব হতো যখন আওয়ামী লীগের ব্যাপারে সাধারণ মানুষ যারা সাধারণ একেবারে খেটে খাওয়া মানুষ তাদের মন্তব্যগুলো যদি জানা যেত কারণ আমরা তাদের মন্তব্য সব জানতে পারি না আমরা কিভাবে জানতে পারবো সেটি সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে অথবা নির্বাচনের মাধ্যমে বা জরিপের মাধ্যমে এখন যে জরিপগুলো দেয়া হয় যেমন আমি যদি আমার ইউটিউব চ্যানেলটিতে জরিপ দিই এখানে প্রচুর আওয়ামী লীগ সমর্থক মানুষ রয়েছেন বলে আওয়ামী লীগের জয় জয়কার সবসময় আমি দেখতে পাই একই রকম ভাবে যদি আপনারা অন্যান্য যারা কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার তাদের জরিপুলো যদি আপনারা দেখেন সেখানে দেখবেন যে অন্য রাজনৈতিক দলের সমর্থন সেখানে বেশি সুতরাং জরিপের ফলাফল দিয়ে যে একেবারেই মাঠের সার্বিক চিত্রটা আমরা পাবো ব্যাপারটা আসলে তা নয় তাহলে জরিপটা আসলে ঠিক ওরকম ভাবে ভরসার জায়গা নয় আরেকটা হচ্ছে কোনো নির্বাচনের মাধ্যমে আমরা জানতে পারি কিন্তু যেহেতু নির্বাচনের সুযোগ নেই ধরনের হয়তো করতে পারবে না সুতরাং যে আমরা খুব কিছু জানতে ব্যাপারে মানুষের মনোভাব কি কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে পছন্দ করেন বা অপছন্দ করে তখন হয়তো আমরা একটা ধারণা পেতাম এখন আমরা যদি ধরেন একশো জন মানুষকে আমরা জিজ্ঞাসা করি তাদের মধ্যে দেখবেন যে অলমোস্ট বিএনপি আওয়ামী লীগ প্রায় সমান সমান আমরা দেখতে পাই এখন যদি আমরা সোশ্যাল প্ল্যাটফর্মটা আমরা দেখি দেখবেন যে সোশ্যাল প্ল্যাটফর্ম প্রচুর মানুষ কোনো কোনো জরিপে আওয়ামী পক্ষে প্রচুর লিখছেন কোথাও কোথাও আওয়ামী বিপক্ষে প্রচুর লিখছেন সুতরাং সোশ্যাল প্ল্যাটফর্ম দিয়ে আমরা আসলে আওয়ামী লীগের মাঠ পর্যায়ে জনপ্রিয়তা কমেছে নাকি বেড়েছে নাকি আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে এটা আসলে আমরা মাপতে পারবো না যে বাংলাদেশে আসলে কি হচ্ছে আমাদের সেই গর্বের সম্মানের সমন্বয়করা বা সমন্বয় পরিচয় এখন কি হচ্ছে আজকে সকালেই আমি একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন লেভেলের একজন কর্মকর্তা জাস্ট কষ্টের কথা দুঃখের কথা জানাতে তার অফিসে একটা টেন্ডার এর কাজ হয়েছে পাঁচটা কোম্পানি সেখানে পার্টিসিপেট করেছে ইভালুয়েশন হয়েছে এবং ইভালুয়েট করতে গিয়ে দেখা গেছে যে পাঁচটি কোম্পানি কোনোটি কোয়ালিফাই করে না যে কোম্পানিটির ওয়েস্ট হয়েছে তার হয়ে সমন্বয় পরিচয়ে চার পাঁচজন তার অফিসে গতকাল গিয়েছিলেন গিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তার সঙ্গে উচ্চবাচ্য করেছেন ভীষণ রকমের খারাপ ব্যবহার করেছেন তাদের বক্তব্য হচ্ছে কাজটা তাদেরকে দিতে হবে ওই দিতে হবে সরকারি কর্মকর্তা বলেছেন যে প্রথমত টেকনিক্যাল কমিটি ভিলেশন কমিটির আমি মেম্বার নই দ্বিতীয়ত এটা আমার কিছু করবার নেই এটা একটা প্রক্রিয়ার ব্যাপার এবং ইতিমধ্যেই যেহেতু এই টেন্ডার প্রক্রিয়াটি বাতিল হয়েছে যেহেতু কেউ কোয়ালিফাই করেনি নতুন করে টেন্ডার হবে এখানে তার কিছু করবার নেই সামান্য একটা মানতে তাদের দাবি তারা আন্দোলন করেছে অপ্রত্থান করেছে শেখ হাসিনাকে বিদায় করেছে কাজে এই শেখ হাসিনার আমার লেসপেন্সার বা শেখ হাসিনার লেসপেন্সার ওই সব কর্মকর্তাকে বলছিলেন এবং আমি জানি ওই কর্মকর্তার রাজনৈতিক পছন্দ অপছন্দটা কি সেটা কোনোভাবেই শেখ হাসিনার বা আওয়ামী লীগের সঙ্গে তিনি কোনো কালই কোনো আমলই না পারিবারিকভাবে না কোনোভাবে যুক্ত ছিলেন তো তাদের বক্তব্য হচ্ছে যে এখন আমাদের কথায় সব চলবে পনেরো বছর আমরা বিদায় করেছি পনেরো বছর কিছুই আমরা রাখবো না আমরা যেগুলো তাই করতে হবে উনি তাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন যে তোমাদের বয়স আমার সন্তানের বয়সই তোমরা তোমরা আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কারণ তারা নারাজ তারা তার কথা শুনতে রাজি নন যাচ্ছে তাই রকমের ব্যবহার করেছেন এবং কথায় কথায় ওই কর্মকর্তা জিজ্ঞেস করেছেন তারা তাদের মধ্যে মূল যিনি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেই পরিচয় তিনি দিয়েছেন তাকে জিজ্ঞেস করা হয়েছে কি করতে কথায় কথা সেই ছেলেটি বা সেই মহামান্য সমন্বয় বললেন যে তিনি ছাত্রলীগ করতেন ঊর্ধ্বতন কর্মকর্তা সরকারি কর্মকর্তা একটি সাহস নিয়েই বললেন তাহলে সেই ছাত্রলীগের আচরণটাই তোমরা এখন অব্যাহত রেখেছ পরিবর্তনটা কি হলো কোন কথা শুনতে নারাজ তাদেরকে কাজ দিতেই হবে এবং এরকম পরিস্থিতিতে অনেকক্ষণ বাগ বিতণ্ডার পরে অন্য একজন তাদের মধ্যে বলছে এখানে কথা বলে লাভে এদেরকে অন্যভাবে শাস্তা করতে হবে সেখান থেকে বেরিয়ে গিয়ে তাকে পরে তার ঘনিষ্ঠ যন্ত্রের হুমকি দেওয়া হচ্ছে তার অফিসের অন্যান্য কর্মকর্তাকে ওই সময় একটা ফোন দিয়েছেন তাদের নাম ঠিকানা ফোন নাম্বার এখন আমার কাছেও আছে অন্তত যিনি যোগাযোগ করে প্রধান ব্যক্তি হিসেবে দলনেতা হিসেবে সেখানে গিয়েছিলেন ওই সরকারি কর্মকর্তা তার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বিস্তারিত জানিয়েছেন উপদেষ্টা তাকে বলেছেন যে তার অবস্থানটাই ঠিক আছে ওদের কথায় সায় না দিতে কিন্তু প্রশ্ন হচ্ছে যে হুমকি ধুমকি নিয়ে এই কর্মকর্তার যে মানসিক অবস্থা সেখান থেকে তাকে রক্ষা করবে কে এবং আরেকটা আরেকটা কথা তিনি বলছিলেন যে তার দপ্তরেরই আরেকটা জায়গায় আরেকটা টেন্ডার প্রক্রিয়াতে সেখানে এই সমন্বয়ক নামে কয়েকজন গিয়ে দাবি করেছেন তাদের পছন্দের কোম্পানিকে কাজ দিতে হবে সেখানেও যেহেতু তারা কোয়ালিফাই করে না তাদেরকে দেওয়া সম্ভব নয় তখন সমন্বয়করে তাদেরকে চাপ দিলেন যে তাহলে এমন কাউকে কাজটা দিতে হবে বা যাকে কাজটা দেওয়া হচ্ছে তার সঙ্গে তাদেরকে ট্যাগ করে দিতে হবে এটা একটা উদাহরণ আমি বললাম এরকম শত সহস্র উদাহরণ এখন সারা বাংলাদেশ জুড়ে তৈরি হয়েছে যে কোনো ব্যবসায়ীর সঙ্গে আপনি কথা বলেন হয়তো সাহস করে প্রকাশ্যে কেউ বলবে না কি তাদের অবস্থা অবস্থা কোনো বদল হয়েছে কিনা ওই যে শেখ হাসিনার কথায় তারা তাল দিতেন তেল দিতেন কেন দিতেন সেটা আমরা তো বুঝতাম না দিতে পারলে ভালো হতো কিন্তু তারপরে অনেকে দিয়েছেন তাদেরকে আমরা গালবন্ধ করি সেটাও স্বাভাবিক অনেকে সেটা পাবারও যোগ্য কিন্তু কতক্ষণ যার শত শত হাজার হাজার কোটি টাকার স্টেক আছে তার জন্য কতক্ষণ সম্ভব তারপরে আরেকটা বিষয় আমি আলোচনায় আনতে চাই এই যে কথায় কথা এখন পত্রপত্রিকা আমরা দেখি নানান জনের দুর্নীতির খবর আমরা কি একবারও খবর নিচ্ছি এই দুর্নীতির খবর কিভাবে ছাপা হচ্ছে আপনাদের স্মরণ থাকবার কথা টু থাউজেন্ড কথা বলতে গিয়ে এখানে মুন্নি শাহার সঙ্গে আলোচনার সময় ডেলি স্টার সম্পাদক মাহুল জানা বলেছিলেন যে টু থাউজেন্ড সেভেন এইটে তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থায় ফিট করা রিপোর্ট করতেন ছাপতেন যেটা একমাত্র বাংলাদেশে

আদালতে প্রমাণ করবার আগে কতটা দোষী বলা যায় এবং সেটার মিডিয়া ট্রাল করা যায় কিনা সেটা দেখা দরকারত কিছু কিছু সাংবাদিক কিছু কিছু সাংবাদিক বিভিন্ন এই কাজগুলো করছেন অর্থের বিনিময়ে বলেছেন নাম ধরে ধরে বলেছেন আমি সেটা বলতে চাই আমার সেটা বলা দরকারও নেই এবং সেটা আমি বলতে বাধ্য নেই কিন্তু আহ করিডোরে এই আওয়াজ আছে এই আলোচনা আছে এবং যে কেউ শুনতে চাইলে জানতে চাইলে এগুলো বের করা তাদের জন্য খুব কষ্টসাধ্যরা আমি আশা করব আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়ে যথাযথ তদন্ত করবেন এবং তারা তাদের দায়িত্বটা পালন করবেন এবং সরকারের উপদেষ্টা মন্ডলীতে যারা আছেন বিশেষ করে সমন্বয়কের মূল নেতৃত্বে যারা আছেন তাদেরও কাকু নিয়ে কথা আছে কিন্তু তারপর আমি বলবো তারা এই বিষয়ে সজাগ এবং সতর্ক হবেন তারা রাজনীতি করতে চাইছেন এবং আমি আরও বিশেষ করে অন্যান্য উপদেষ্টা বিশেষ করে সিনিয়র উপদেষ্টা এবং আরও বিশেষ করে প্রদর্শক আমি আশা করছি আপনার সকলে এই ভিডিও ফুটেজগুলো দেখেছেন এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আমাদের